আলাইকুম, ঈদুল আজহা মুবারক। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন নাটকের শেষ দৃশ্য, আমাদের বাংলাদেশের সেরা অভিনেত্রী এবং নেত্রী স্বৈরাচার নেত্রী তার ক্ষমতা দখলের মানে পরিসমাপ্তি ঘটালো। আর টেনশন নাই, কারণ এর লক্ষণ দেখা যাচ্ছে মিডিয়া মিডিয়ায় মিডিয়াতে দেখা যাচ্ছে খবরগুলো। আবার একদিন কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রধানমন্ত্রী শেখ হাসিনা মানে এই এই চাপাটা পিটাইছে কম। হুম, আমি শুরু হয়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখানে, প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখানে, প্রধানমন্ত্রী শেখ হাসিনা এটা করছে, প্রধানমন্ত্রী শেখ হাসিনা এটা করছেন, এটা শুরু করছে। হুম, তারপরে মিডিয়াতে আছে ওদের কেনা যে স্ট্রিমগুলা, তারপর ওদের দালালগুলো হয়ে গেছে। আবার যে এমনি ফেসবুক কী করে দিচ্ছে দিতে পারছে না। যে মজার বিষয়, এলাকার যে কিছু চিনলে ফুটে ছিল না, একদিন গুপ্টি মেরা ছিল। হুম, হাসিনা তো পুরোপুরি দখল করে নাই, পুলিশ কিন্তু মাঝখানে একটু বা যেগুলো বিভিন্ন বাহিনী একটু বিশেষ পাওয়ার দেখেছে যে হাসিনার কিন্তু গদি নাই নাই অবস্থা। মোদির কি হয়, মোদির উপরে হাসিনার গদি, মোদির মাথার উপরে হাসিনার গদি, কত ব্যাংক বের হবে। তো জনগণই ক্ষমতায় আছে, ওরাই আছে, কি হবে। আবার একজন সেনাপ্রধান নিয়োগ করছে, ওরই আত্মীয়, এর কি ফল হবে জানি না। কনক সরোয়ার বাইরে একটা ই দেখলাম, লোকটা ব্যক্তিগত বলো যতই ভালো হোক, দুধে তো সব বাই বর্ন বাই প্রোডাকশন কোন থেকে সেটা খেয়াল করতে হবে। ওদের থেকে ওই আশা করে কি বলে, আম গাছ থেকে তেঁতুল বা তেঁতুল গাছ থেকে আম আশা করে কোনো লাভ নাই। এটাই বাস্তবতা। যে তুমি কি বেশি বুঝছো কি না, কিছু না বুঝে পারতেছি না, তো এভাবে তো হয় না আসলে। এটা একটা লাইফ হইলো বলে কি করলো না করলো। তো ভদ্রোচিতভাবে অনেকেই বলতেছে যে ভোটের মাধ্যমে যদি হয় তাহলে যদি এটার একটা সুরাহা হয়, দেশে শান্তি আসে, না হলে কোনো শান্তি আসবে না এই দেশে। কথা বোধহয় কেটে যাচ্ছে যেহেতু লাইন সমস্যা, আর ওই টাইমটা পিক টাইম, তো পিক টাইম। তো যাই হোক বন্ধুরা, ও যে একটা কড়া অভিনেত্রী, ওর আশেপাশে যে কত শাখা প্রশাখা আছে, এটা আছে। সেদিন পিনাকি দাদা অপূর্ব নিয়ে গেছে। এখন বিভিন্ন চ্যানেলে বাংলা ভিশন বাংলা ভিশন যতগুলো আছে, শুনলাম এর নাকি বাংলা ভিশন নাকি ইঞ্জিনিয়ার কার জন্য বিএনপির লোক, আমি বুঝি না কি করে না করে। অপূর্ব বেশি বেশি নাটক, বিভিন্ন জায়গায় মডেল, এই সেই তাসনিয়া অপূর্ব, তাসনিয়া ইয়া অপূর্ব, আরও কি মেহজাবিন, এই সেই এগারো বেশি বেশি প্রচার করতেছে। মানে ওরা তামসা করতেছে, যাকে সোজা বলে তামসা, নিরীহ জনগণ নিয়ে তামসা করতেছে, প্রতিবাদী বা ই নিয়ে তামসা করতেছে। এই তামসা দেখতে হবে যতক্ষণ না কাঁধে কাঁধ মিলে মানে একসাথে প্রতিবাদ না করব। তবে না, আমরা চাই ঈদটা একটু হোক সুন্দর মতো, ঈদের পরে এর নেতৃবৃন্দদের দৃষ্টি আকর্ষণ করব, ঈদের পরে আর কোনো ছাড়াছাড়ি নেই, আর রোজার অপেক্ষা করা যাবে না, ঠিক আছে? ঈদটা হইতে দিন, সবাই বাড়ি টাড়ি যাচ্ছে যাচ্ছে, কোনো না। যাক, এটা আপনাদেরই আমার ধারণা। হ্যাঁ, ঈদের পর একটা ই হবে। তবে ওরা ঈদটা এবার ভালোই করতেছে, ওদের মোদিও ক্ষমতায় বসলো, নড়বড়ে হোক, কারণ মানুষ ক্ষমতার পাগল তো, যে আমরা অনেকে সংশয় করছে কি হবে না হবে, না সংশয় করে কোনো লাভ নেই, ওই যা হওয়ার তাই হইতেছে। ক্ষমতা যেন এইভাবেই সমীকরণ বানানো হয়েছে। এবং বুঝতেছেন আমেরিকার একটা অংশ না কোনো ই যে কোনো আত্মীয়তা আছে, এরা এগুলো করতেছে কিনা। এরপর শুরু হবে না না, নাটকের আরেক আরেকটা এপিসোড, হ্যাঁ, সেই এপিসোড হবে ক্ষমতায় কীভাবে আগের মতো তার খেতে টেতে পারবে না, এখন খুব সাধু ভাব দেখাবে, বিশেষ বিশেষ অভিনয়। একটা খবর বেশ ভাইরাল, কোন চ্যানেলে মনে আসতেছে না, যে কোন এক তার একটা সরাসরি কথা বলতেছে, এক বৃদ্ধ কথা বলতে দেয় না দেখে রাগ হয়ে গেছে, ওরে মনে অভিনয়, ওরে বাবা কত কত এটা আমরা বুঝি না, না ওরে বনি তো ঢং দেখে আর বাঁচি নে, কোথায় যেন একটা ঢং দেখে আর বাঁচি নে, ওটার অবস্থা হয়েছে। তুমি যে কত মানব মানবী আর কত এটা জনগণ বাড়ে, এটা সবই সত্যি, সবাই জনগণ বোঝা হয়েছে। আর ও ভালো করে বোঝে, ও ইলেকশন দিলেও জিতবে না, ও ক্ষমতা ছিল ওর খবর আছে। সো ওর আবার আর আত্মীয়রা সেনাপ্রধান বানালো, তো এই সেনাপ্রধানের কাছে আশা করা, হ্যাঁ, যত যাই হোক না। আর সেনাদের তো অনেক কঠোর আইন, যে আমার ভাইদের বলছি একটু আসো দিকে অনেক আসবে না, তাদের চাকরি বাকরি কোথায় কি হয়ে যায়। আর এটাও সত্যি, সাথে শুধুমাত্র ভয় না, লোভে খাইছে, মানে যে রুটির জায়গায় ভাত, অনেক ফ্যাসিলিটিস দিতেছে। আমাদের ওই যে আমার কর্পোরাল ভাইটাও দেখলাম বাড়িঘর ভেঙে ই করতেছে, অনেক কিছু মানে ঠিক করতেছে, তো খারাপ কিছু করে না, কিন্তু কোনো ভাতা টাতা এমন পায় জমা টমাই করতেছে। কদিন আগে সুবেদার চাচা মারা গেলেন, দেখতে পারলাম না, আমাকে অনেক আদর করতো। তো যাই হোক, এরা কিন্তু ভালোই অনেক ফ্যাসিলিটিস, যারা বড় আরো বড় ফ্যাসিলিটিস, বাড়ি গাড়ি আরো কত কিছু, নারী আরো কত কিছু পাইছে না, এরা কি সহজে ছাড়বে? কারণ ক্ষমতা আসলে তো এই হিসাব দিতে দিতে তাদের জিন্দেগি শেষ হয়ে যাবে। সো এখন এই এখন না শেষ নাটক একটা ক্ষমতার দখলের দৃশ্য হয়েছে, এখন খুব জায়গায় বসবে আসনটার মধ্যে। এখন উন্নয়ন, দুর্নীতি দমন, এগুলো নানা এগুলো শুনতেছে। মোটা আজিজের নাকি কোনো কিছুই নাই, দুদক নাকি দিতেছে, দুদক মুদক সুদক সব ওদের লোক, সব হলো এই সংসদ ভবনে, তারা না হলে একটা এই দিল সংসদ। আরে ও তো এমনি অভিনেত্রী, হুম, তো পুরো একদম আওয়ামী লীগের ঘোল স্পেন্সার। যাকে আর বেশি কিছু কোন আমার পিনাকি দাদা নাকি জিএফ এক্স জিএফ, এটা কিছু বলা যাবে না, এটা ব্যারিস্টার ট্যারিস্টার মানুষ, অ্যাডভোকেট, ছেড়ে দিলাম আর কি। দাদারই আমাদের ভাবি, হ্যাঁ, বিশেষ ভাবি না, নায়িকা ভাবি না, ভালো লাগতো তাদের অভিনয়, হুমায়ুন ফরিদি সাহেবের সাথে বা অন্যান্য কত সুন্দর। আহমেদ রুবেল আমার একজন প্রিয় অভিনেতা, তার প্রথম স্বামী, না এরপর কি হয়েছে যায় না, যাক, হ্যাঁ এরপর বোধহয় ছাড়াছাড়ি হয়েছে, তো মারা গেল, এরপর একটু চেঞ্জ আসছে কিনা যায় না, যদি চেঞ্জ আসে ওয়েল অ্যান্ড গুড, বেশি কিছু বলবো না। তারা না হলে অনেক বুদ্ধি আছে, দেশকে যদি ভালো অনেস্টলি দেশের জন্য রাইজ করেন, ভয়েস your arise honestly যারা আছেন, হ্যাঁ দেশের জন্য, হ্যাঁ এখন দল আর ইনিয়ে ভাইবেন না দয়া করে, হ্যাঁ এইভাবে দেশ চলতে পারে না। হ্যাঁ ক্যান্ডেল লাইট ডিনার নামে একটা লাইভ করবো, যে সামনে আমাদের কি যে দুর্ভিক্ষ শুরু হবে, শুরু শুরু হবে পাওয়ার দিয়ে, দিনে তিন চারবার চলে গেছে, এখন ফুট করে চলে যেতে পারে। হুম, তা রাতেও কালকে রাত্রে এগারোটার পরে মানুষ ঘুমাবে তখন কেমন লাগে, আবার ভোরে চারটা না পাঁচটার দিকে। আচ্ছা যাক, যারা নামাজ পড়তে উঠতে পারে না, গরমে ছুটে, কি যে গরম, দুঃসহ গরম, তারপর কারেন্ট থাকে না, যে কানের কাছে একটা ফ্যান লাগা রাখছে, হ্যাঁ ওই যে ওইটা চালু, ওটার বাতাসে যথেষ্ট হয় না, ঠিক আছে। তো এই হলো আমাদের দশা। আসলে আমরা দেওয়ালে পিঠ থেকে মানে কয়েকটা ই না হবে না, আমাদের আসলে ঠিক হবে না। যারা আসছেন তাদেরকে ঈদের শুভেচ্ছা, ঈদুল আজহার শুভেচ্ছা। হাট গরুর হাটে যাবো, আমার ওই এমবি দিয়ে এই কাজ হয় না, কী যে সমস্যা সিমটার মধ্যে করা হয়েছে জানি না। তো যাই হোক, আর আমার ছোটো বোনটা এতে ছিল নিয়ে আসে আছে। যাই হোক, তো বোঝা গেল যে আর এদের নাটক যে এইসব নাটক, এই ধরনের সিম্প্যাথেটিক নাটক করে, এই যে একটা মাঝখানে দুর্নীতি নিয়ে একটা নাটক করেছে সাবিলা নূর, এবং এর মধ্যে ছিল ইয়াশ রহমান, হ্যাঁ, এটি সব এদেরই স্পন্সর। হ্যাঁ, কি নদু মানে মুখরোচক কথা, গদগদ কথা বলে, আরে আমরা তো প্রথম বুঝি নাই। এই পিনাকি দাদা, ইলিয়াস ভাই বা কনক সরোয়ার ভাই বা আর অন্যান্য এগারো যদি ই না করে দিত কিছু বুঝতাম। মাঝখানে নাগরিক টিভিও দেখা হয়, হ্যাঁ, যেহেতু পিনাকি দাদা একটা ই করছে সেজন্য দেখি ইলিয়াস ভাই আবার সাথে আর একটা ই আছে। যাই হোক, সবাই যেহেতু লক্ষ্য এক, সবাই যেন হাসিনা বিরোধী, এদের দু একটা কথা তথ্য দরকার আছে। সেখানে বেশ কিছু তথ্য জান, তার মধ্যে কোন একটা কথা আসলে মনে আসতেছে না, ওই যে কোন এক মানে ওই অভিনেত্রী এদের নিয়ে বলছে। আচ্ছা দেখেন, বিদ্যা সিনহা মিম নিয়ে কত বেঞ্জিন হয়, এ সাকিবের সাথে কি ঢং, গোপালি মাল মানি এরকম। সাকিব সাকিবের সাথে আরও একটা সাবিলা নূর, এটা একে আমরা জেন্টেল ভাবতাম, হ্যাঁ, অমির সাথে কাজ করতো। তারপর আছে তানজিন তিশাতে এমনি মার্কা মারার কথা কি বলার আছে, অপূর্ব, তানজিন তিশা, মেহজাবিন, সাবিলা নূর, তাসনিয়া ফারিন, এদের একটা ক্যাপ পাইল, একটা ই, এর একটা গ্রুপই। হ্যাঁ, এরা হলো হাসিনার একটা খাস খাস লোক। হ্যাঁ, বলতে পারি যে আমরা যে বঙ্গবন্ধু নিয়ে একটা ই করছে, ফিল্ম করছে, ফিল্ম নিয়ে অনেক বিতর্ক আছে, অনেক মিথ্যাচার আছে, মিথ্যাচার না মানে ওরাই মিথ্যাচার করছে, সেটার সত্য উন্মোচন করা হয়েছে। তো সেখানে আমাদের প্রিয় তৌকির আহমেদ ভাইও ছিল, আরও এরা ছিল, তো সেখানে সন্তোষ ছিল না, তিশা মিস ম্যাডাম ছিল। হুম, এক টাকা দিয়ে অভিনয়, এত কোটি টাকার বাড়ি পাওয়া যায়, দশ কোটি কত টাকার পাওয়া যায়, কই গেল সেই নাম জানি কি, বঙ্গবন্ধু চরিত্রে করলো, নামও ভুলে গেছে। এই যে এরকম সমাজে তো অনেকেই চলে, কিন্তু ইতিহাসটা রয়ে যাবে কারা কি করছিল। তো এই হলো ওর নাটকের এই সফট পাওয়ার বাড়াইছে, এটা ইন্ডিয়ারই একটা কৌশল, হুম, কৌশল দিয়ে ওরা কাজে লাগাচ্ছে। ওরা তারপর জনগণ এখন সচেতন আছে, জনগণ দেশকে কত ভালোবাসে, বিভিন্ন বয়কট, তারপর মানে Indian product boycott, vote boycott, যে উপজেলা নির্বাচন বয়কট, আর যে কোনো আবার কোক নিয়ে হয়েছে, কোক নিয়ে যেটা বলতে চাই, শিমুল শর্মা, হ্যাঁ শিমুল শর্মা নামটা মনে পড়ছে, ও কিন্তু ছেলে ভালো, নোয়াখালীর ছেলে। ওরা যাই হোক বিশেষ কিছু নীতি আছে, ওরা শিক্ষা দীক্ষা বা ধর্ম এটাকে খুব ভালোই দেখে, আমি যা জানি। হ্যাঁ, ধার্মিকও আছে, আবার খুব পণটাও আছে, যেমন ওবায়দুল কাদের, কাউয়া কাদের, ওই উদাহরণ না, ওই না আরও ভালো আছে লোক আছে। যাক, শিমুল শর্মা পরে অ্যাপোলজি হয়েছে যে না এটা আমি আসলে বা বুঝা করে না বা ভুল হয়ে গেছে এমন ভাবে না। অ্যাকচুয়ালি শিমুল শর্মার ফিমেল ফোর, আমিও অ্যাডভার্টাইজ করতে চাই না, পাবো না জানি, আমি কাজল আমি নিজেও দেখি এটা। তো এটা ফিমেল ফোর এটাই হতেছে, কিন্তু আমাদের যে মিস সাব্বির ভাই, মিস সাব্বির না সরি, মিশু সাব্বির থাকবে না, কানাডা চলে গেছে, সরি কানাডা। আমার বোনেরও আলহামদুলিল্লাহ ষোলো তারিখে ফ্লাইট, দোয়া করবেন কানাডা। বলতে ভয় লাগে, ওর উপরে আবার অ্যাটাক করে বসেন আমার দেখা, কারণ যাক বোন যদি দেখে থাকো সাবধান থাকবে, বুঝছো, ম্যাডামের পাশে পাশে থাকবে। ম্যাডাম কিন্তু হেভি যাদের ফিফটি ইয়ার্স ওল্ড, একদম একজন মেয়রের কি যেন পার্সোনাল কি যেন, খুব ভালো পদস্থ, ফুল ফ্যামিলি এখন কানাডা ইউকেতে সেটেল হচ্ছেন, ইয়ে আছে। যাক, সে সুবাদে বোনও যাচ্ছেন। যাই হোক, তো এই এদের অভিনেত্রী এগুলো দেশ বিদেশ ঘোরানো, এই ঠিক করা, না বিভিন্ন ট্যুরের ফ্যাসিলিটি দেওয়া, ইরান যাওয়া, অস্ট্রেলিয়া যাওয়া, আমেরিকা যাওয়া, দুবাই যাওয়া, এই সব মানে এদের সাজানো সফটওয়্যারের একটা সাজানোই, এগুলো সব নাটকের একটা অংশ বিশেষ। সেই মঞ্চ নাটকে শেষ করলো, মানে না নৌকার দুই দিকে পা দিয়ে ওই মোদিকেও ওই জানালো, আবার সোনিয়া গান্ধী, ইন্দিরা ইন্দিরা গান্ধী সরি রাহুল গান্ধী আর কি উনি কি জানি ইন্দিরা গান্ধী নাকি নাম তাহলে কে মারা গেলো, রাজীব গান্ধীকে না ই করে মারা হয়েছে। যাই হোক, তো এই এদের সাথে এই করছে। কথা হলো আসলে ইন্ডিয়ার আমরা বিভিন্ন মিডিয়ার খবর অনুযায়ী বোঝা যায় যে রাহুল গান্ধী কংগ্রেস পার্টিটা জনগণের ইমেজ বোঝে, পালস বোঝে, যাই হোক ইমেজ না পালস বোঝে। যদি সত্যি সত্যি বুঝে থাকে বাংলাদেশটা আমরা পার্শ্ববর্তী প্রতিবেশী রাষ্ট্র, সবাই ওদের কিন্তু নাক ছিটকেতেছে। কোনো মানে সাউথ এশিয়াররা যতই মানে পরাশক্তি হতে চায় কেউ কিন্তু পছন্দ করে না। একটা ভালোবাসা বা তারপর না পাওয়ার হয়, কিন্তু হয় না। তো বাংলাদেশের এটা পাওয়ার একটা সুযোগ আছে, যদি বাংলাদেশের জনগণ পালস বোঝে এই করে তাহলে হয়তো হবে। আবার নাটকেরই আসতেছে, আজকে জাহেদ ভাইয়ের একটাই দেখলাম যে বিদ্যুৎ এবং ইয়ে মংলা বন্দর না কি বন্দর চাইতেছে, তারপরে যে রামপাল রূপপুর বিদ্যুৎ কেন্দ্র আবার ই চালু হবে, আবার লোডশেডিং বেড়ে যাবে, হবে, এটা নিয়ে আমি পরেই করবো এবং অনেক খরচ। হ্যাঁ, তারপরে যে রিজার্ভ জিরো হয়ে যেতেছে, কাঁচামাল নাই, কি ওষুধ উৎপাদন, বিদ্যুৎ উৎপাদন, আরও যত যত আছে বৈদেশিক, এগুলো সব কিছুতে টাকা পয়সার লেনদেন এবং ডলারের সাথে, এরই অনেক বড় ব্যাপার। আমি অত কিছু বুঝি না, শুধু বুঝি যে এইগুলোর সংকট থেকে দেশে একটা বিরাট অর্থনৈতিক ধস বা অর্থনৈতিক অভ্যুত্থানের সম্ভাবনা আছে। কেননা আমরা যখন যে আলু সত্তর আশি টাকা হয়ে গেছে, যখন আলু দুইশো টাকা হবে, কাঁচামরিচ একশো টাকা হবে, ইয়ে হবে, তখন জনগণের একটু টনক নড়বে। তবে এইগুলো অরই করবে, ওগুলো হ্যাঁ চালাও যাও দেখি কদ্দূর করতে পারে, ওরা মজা করতেছে, মজা নিচ্ছে আসলে জনগণের মাঝে। তো আল্লাহর কাছে প্রার্থনা এবং বড় কোনো পরাশক্তি চীন অথবা আমেরিকার সহযোগিতা ছাড়া ওই ভোট কোনো দিন হবে না, ওটি আন্দোলনে কিছু হবে না, ঠিক আছে, কিছু হবে না। এখন যে সেনাপ্রধান দিচ্ছে ওটির আশার ঘুরে ফেলি, যদি মানুষের ধাক্কা খায় একটু করে সেটাও দেখবে জনগণ। আসলে এই দেশের চিকিৎসা হলো মায়ানমারের আরাকান আর্মির মতো চিকিৎসা। আমরা তো আসলে নিরস্ত্র, নিরর্থ, টাকা পয়সা নাই আর কি দিয়ে বলতে গিয়ে, তা আমাদের আর কি হবে, এই সুযোগে ওরা মজা করেই যাচ্ছে। তবে না, মোদির এখন কোমর ভাঙা, আর কংগ্রেস, আগের কংগ্রেস আর এখনকার কংগ্রেস যাই হোক, তখনও যে ইন্দিরা গান্ধী, ইন্দিরা গান্ধী যে মিত্রবাহিনী সব কাছে, আমরা তো অত নিন্দা করি নাই, এখনও করি নাই। ভোটের মাধ্যমে এখনো সব যারা বড় বড় অ্যাক্টিভিস্ট আছে, বিচক্ষণ ব্যক্তি, বুদ্ধিজীবী, সবাই কিন্তু মানতো বিএনপি বা বিরোধী দল যেই হোক। কিন্তু ওই যে উল্টাপাল্টা করার কারণেই তো আমাদের বিতৃষ্ণা আসছে ইন্ডিয়া, ইন্ডিয়ার এই প্রতি। তবে আমাদের জনগণ টু জনগণ, জনগণের সাথে জনগণের বন্ধুত্ব, ভ্রাতৃত্ব আমরা চাই। আমরা ওই মোদিকে তেল মারা বা কংগ্রেস এই করে না। তারপর রাহুল গান্ধী সম্বন্ধে অনেক ভালো কথা শুনতে শুনে ভালো লাগে, অত পিছনে ইতিহাস ধরে রাখলে হবে না। যে জিও পলিটিক্সে কী বলে জানি কি নাই, একজন ভাই বলছিল, তো এটাই আর কি। আমার এখন যেটা দরকার, বেশি কথা না বাড়া, যে ই করে দেশের সার্বভৌমত্ব রক্ষা, স্বাধীনতা রক্ষা, একে একে টুকরো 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 একটু একটু করে মানে ক্যান্সারের জীবাণুর মতো ছড়া যাচ্ছে ওদের ইন্ডিয়ার আগ্রাসন, ঠিক আছে। আজ এই এই বিদ্যুৎ, আজ বিদ্যুৎ, কাল ওই যে বন্দর, পরশু রাস্তাঘাট, ওই মাঝখান দিয়ে ট্রানজিট, ট্যুরিস্ট, এটা ওইটা, এবং ঋণে যখন জর্জরিত হয়ে যাবে অন্যান্য দেশ, চীন আমেরিকা সব বললো আমার এটা দাও ওইটা দাও, কি যেন ইজারা টিজারা দিয়া দেশ আমাদের দেশ আমাদের, আমরা এখানে নামের আমরা রইলাম, বাংলা একটু কথা বলবো, আর প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী করবে মিডিয়াগুলো, হ্যাঁ, কারণ কদিন পরে মানে মিডিয়া চাইবে যে এখান থেকে আমাদের কিছু চ্যানেলের আমাদের এই প্রোডাক্টস হবে, চাইনিজে বলে আমাদের এই প্রোডাক্টসগুলো বিজ্ঞাপন করে, আমেরিকা বলবে এটা বলো, ভারত বলবে এটা বলো, আমরা কি বসে আঙ্গুল চুষি। যাক বন্ধু, কথা শেষ নয়, তো শেষ দৃশ্য নাটকের মঞ্চায়নের মাধ্যমে ক্ষমতার খেলার, ক্ষমতা দখলের খেলার পরিসমাপ্তি ঘটল হাসিনা। এখন পরের অফিসারটা আসতেছে, কোন কোন মন্ত্রণালয় কোন কোন জায়গা দখল করবে এবং তা নিয়ে খুব ই কথা, আর একটা বাজেট, আরে তো সরকারের বাজেট দিয়ে কি হবে, পাগলামি সাগলামি যত সব, এগুলা নিয়ে এখন বড় ভাইরা বা এরা করে, আমার কিছু বলার নাই, এগুলো গুরুত্ব দেওয়া উচিত না। ওরা যখন এক একটা ইস্যু দাঁড় করে, প্রত্যেক বিরোধী দল থেকে এরকম নাটকীয় কিছু ইস্যু এদের দেয়, এদের টিট ফর ট্যাট এটা করলেই বোধহয় ভালো হবে, কিছু করে না। আর আমাদের জীবন তো গেছি, ঘর থেকে বেরোতে পারি না, কি একটা লাইফ, কাজে কর্মে কোথাও একটা ই নেই, মানে যেন আমরা নিজ দেশে নিজ গৃহে পরবাসী এরকম, মানে বিদেশেও অনেক স্বাধীনতা আছে, তাও নিজের দেশে নেই, বড় দুঃখের বিষয়। তো যাক, তারপরে ঈদ মোবারক নামে আমরা মুসলমান গরু খাওয়া, মুসলমান গরু খাবো, হ্যাঁ, সেটা নিয়েও কত ইস্যু হবে, চামড়ার দর, এগুলো আসতেই থাকবে, প্ল্যান করা পুরা পাঁচ বছর। কিন্তু এরপরে যে গ্যাঞ্জাম হলো, এটা খুব মহা গ্যাঞ্জাম হবে, বিশ্বযুদ্ধ পর্যায়ে চলে যাবে। যাই হোক, আর এর আগে যদি অর্থনৈতিক মাধ্যমে বা আমেরিকা বা চীন বা ভারতের যদি সুমতি হয়, সুমতি বলতে বাংলাদেশের জনগণকে বুঝে, তাহলে হয়তো একটা ভালো ইস্যু আছে। আর ভোট ভোট করতেছে, কোনোদিন হাসিনা ভোট দেবে না, কখনো না। হাসিনার যে এরকম গ্রেপ্তার টেপ্তার করা হবে, গ্রেপ্তার করা বা অ্যারেস্টমেন্ট করা, নতুন করে একটা তত্ত্বাবধায়ক সরকার করে আবার যদি ভোট দেওয়া হয়, বিচার টিচার করতে হবে। কারণ হাসিনা যদি ক্ষমতার থেকে পড়ে, অনেক হিসাব আছে ওর দল এবং ওর সহ অনেক হিসাব আছে, সজীব ওয়াজেদ জয় সহ। সো ভোটের আশা আর ও পদত্যাগ করবে আশার ঘুরে বেরিয়া খাইলে কিচকিচ করবে, চাবান দিলে কিচকিচ করবে। আল্লাহ হাফেজ, ঈদ মোবারক।